এখন মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা দেখো আমি একটু বলতেছি, এটা হচ্ছে most important, very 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 important, V V V I, ঠিক আছে? তো তোমার সিনোনিম এন্ড অ্যান্টোনিম প্রিপোজিশনের একশোটা প্রিপোজিশন তোমরা ফ্রি পেয়ে যাবা, যেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট প্রিপোজিশন, এখান থেকে আসার সম্ভাবনা রয়েছে। আমি এরকম বলবো না যে এখান থেকেই হুবহু আসবে, তবে এখান থেকে আসার সম্ভাবনা রয়েছে। কারো যদি লাগে তাহলে তোমরা এই যে নাম্বারটা রয়েছে zero one seven two zero eight two eight zero five, তোমরা কিন্তু এই নাম্বারে নক করলেই প্রিপোজিশন পেয়ে যাবে, ঠিক আছে?
ইংরেজিতে যতগুলো টপিক আছে এতগুলো টপিক তোমরা পড়ে পরীক্ষায় যাওয়া কিন্তু পসিবল না। যেহেতু তোমাদের পরীক্ষা হচ্ছে ছয় ডিসেম্বর, তোমরা যারা বাণিজ্য ইউনিট রয়েছে, বাণিজ্য ইউনিটের পরীক্ষা হচ্ছে ছয় ডিসেম্বর, এবং এই বাণিজ্য ইউনিটের জন্য তোমরা কোন কোন টপিকগুলো একটু রিভিশন দিয়ে যাবা, মানে কোন টপিকগুলো একটু ভালো করে দেখলে তোমরা ইনশাল্লাহ এখান থেকে সবগুলো প্রশ্ন কমন পেয়ে যাবা, সেই টপিকগুলো আজকে আমি তোমাদেরকে বলে দিব। এবং এখানে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রিপোজিশন। এই প্রিপোজিশনের একশোটা প্রিপোজিশন তোমরা ফ্রি পেয়ে যাবা, যেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট প্রিপোজিশন, এখান থেকে আসার সম্ভাবনা রয়েছে। আমি এরকম বলবো না যে এখান থেকেই হুবহু আসবে, তবে এখান থেকে আসার সম্ভাবনা রয়েছে। কারো যদি লাগে তাহলে তোমরা এই যে নাম্বারটা রয়েছে zero one seven two zero eight two eight zero five two, তোমরা কিন্তু এই নাম্বারে নক করলেই প্রিপোজিশন পেয়ে যাবা, ঠিক আছে? তো এখন আমি তোমাদেরকে যে টপিকগুলো বলে দিব এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ প্রশ্ন আসবে, এবং যে ভোকাবুলারি পার্ট এখান থেকে তোমরা ছয় থেকে সাতটা কোশ্চেন পাবা, এবং যে গ্রামাটিক্যাল এখান থেকে বাকি প্রশ্ন পাবা। ফার্স্ট আমরা দেখি যে তোমাদের বাণিজ্য ইউনিটের মোট কোশ্চেন থাকে বারোটা, বারোটার মধ্যে তোমরা এই প্রিপোজিশন এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এখান থেকে টোটাল দুই থেকে তিনটা প্রশ্ন এখান থেকেই পাবা। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং প্রিপোজিশন থেকে দুই থেকে তিনটা প্রশ্ন, যার কারণে যারা এখনো প্রিপোজিশন পড়ো নাই, একদমই পড়ো নাই বা মনে থাকে না, তারা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে একশোটা প্রিপোজিশন একটু দেখে যেতে পারো, যদি ভাগ্য ভালো হয় কমনও পেতে পারো, ঠিক আছে? তো এরপরে দেখো পার্টস অফ স্পিচ। এখন পার্টস অফ স্পিচের মধ্যে ভাইয়া তোমাকে কি পড়তে হবে? পার্টস অফ স্পিচের মধ্যে তোমাকে যে বিষয়গুলো সবচেয়ে বেশি পড়তে হবে সেটা হচ্ছে identification of parts of speech. Identification, identification, হ্যাঁ, যে তোমার একটা ওয়ার্ড দিয়ে দেবে যে ওয়ার্ডটা নাউন হবে নাকি ভার্ব হবে নাকি অ্যাডভার্ব হবে, অথবা তোমার একটা ওয়ার্ড দিয়ে বলবে যে একটা ওয়ার্ড কি কি হিসেবে ইউজ হতে পারে, নাউন এবং ভার্ব হিসেবে ইউজ হতে পারে নাকি ভার্ব এবং অ্যাডজেক্টিভ হিসেবে ইউজ হতে পারে, এইরকম ওয়ার্ডগুলো থাকে। হ্যাঁ, এই বিষয়গুলো আমাদের একটু জানতে হবে। এবং হচ্ছে পজিশন, মানে কোন ওয়ার্ড কোথায় বসলে কোন পার্টস অফ স্পিচ হয়ে যায়। আমাদের সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে ছোটবেলা থেকে যা পড়েছো পড়েছো, কিন্তু এই বড় হয়ে ফিক্সড কোনো পার্টস অফ স্পিচ তুমি জানবা না, কারণ একটা সেন্টেন্স চেঞ্জ হবে, সেই পার্টস অফ স্পিচ চেঞ্জ হতে পারে। এই বিষয়টা এখান থেকে একটু ভালো করে পড়ে যাবা। এবং তাও যদি বলি, এখান থেকে তোমাকে যেটা সবচেয়ে বেশি পড়তে হবে, নাউন পড়বা, ভার্ব পড়বা, অ্যাডভার্ব পড়বা, অ্যাডজেক্টিভ পড়বা। এই বিষয়গুলো একটু বেশি করে, এই চারটা বিষয় একটু বেশি করে পড়ে যাবা, ইনশাল্লাহ কমন পেতে পারো। এরপরে দেখো টেন্স, টেন্সটা তো সবাই জানা প্রয়োজন, যেহেতু যে কোনো সেন্টেন্সে যাবা টেন্সটা তোমার লাগবে। এরপর রাইট ফর্ম অফ ভার্বস, এখন রাইট ফর্ম অফ ভার্বস তোমাদের প্রবলেম হতে পারে, কারণ রাইট ফর্ম ভার্বসে অনেক রুলস দেওয়া থাকে, অনেক কিছু মাথায় রাখতে হয়। আবার তোমরা দেখতে পাচ্ছ যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আছে, যে ভাইয়া দুইটাই তো বিগ বিগ টপিক, আমরা এই দুইটা কিভাবে শেষ করবো, যেহেতু তোমাদের এখন আর সময় নাই, তোমাদের এই দুইটা টপিক কিন্তু সেম জিনিস, ঠিক আছে? দুইটা টপিক মিলে কিন্তু একটা টপিকই হয়ে যায়। এবং এটা নিয়েও যদি কারো প্রবলেম থাকে, আমার প্লে লিস্টে এটা ক্লাস দেওয়া আছে, পূর্ণাঙ্গ ক্লাস, খুবই শর্টকাটে তোমাদের শেষ করা আছে, দেখে নিতে পারো। জাস্ট রুলসগুলো একটু মাথায় রাখো, তাও ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট করতে পারবা। এরপর হচ্ছে ভয়েস। ভয়েসটা হচ্ছে সোনার খনি ভাইয়া, এটা তুমি আর্টস বলো, সায়েন্স বলো বা বাণিজ্য বলো, ম্যাক্সিমাম ইউনিটেই এখান থেকে প্রশ্ন আসে, প্রতিবারে একটা না একটা থাকেই। এরপর হচ্ছে ন্যারেশন, ন্যারেশন থেকেও তোমার একটা আসে। এবং এরপর হচ্ছে সেন্টেন্স স্ট্রাকচার অ্যান্ড কাইন্ডস, মানে সেন্টেন্সের কত প্রকার এবং যে স্ট্রাকচারগুলো রয়েছে এখান থেকে কোশ্চেন আসতে পারে। এখন মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা দেখো আমি একটু বলতেছি, এটা হচ্ছে most important, very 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 important, V V V I, ঠিক আছে? যে তোমার সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম, এটা থেকে তোমার তিন থেকে চারটা কোশ্চেন থাকে প্রতিবারই। বাণিজ্য ইউনিটে দেখতে পারবা যে সিনোনিম অ্যান্টোনিম থেকে তিন থেকে চারটা অথবা দুই থেকে তিনটা কোশ্চেন এখানে আসেই। এবং ফ্রেজ অ্যান্ড ইডিয়ম থেকে একটা প্রশ্ন এখানে আসে এবং স্পেলিং থেকে এক থেকে দুইটা। তাহলে তুমি যদি একটু কাউন্ট করো, দেখো তুমি যদি এখানে তিনটা ধরো, যে তিনটা এখানে একটা, আমি এখানেও ধরলাম একটা, তিন এক চার এক পাঁচ, আর এখানে তুমি যদি দুইটা প্রশ্ন ধরো, ষাটটা প্রশ্ন এখানে হয়ে যাচ্ছে। তাহলে তুমি এই যে গ্রামাটিক্যাল পার্টগুলো রয়েছে এখান থেকে জাস্ট পাঁচ থেকে ছয়টা কোশ্চেন পাবা, আর তোমার এই ভোকাবুলারি পার্ট থেকে মানে ফিফটি ফিফটি কোশ্চেন হবে, ঠিক আছে? ভোকাবুলারি থেকে ফিফটি পার্সেন্ট, গ্রামাটিক্যাল থেকে ফিফটি পার্সেন্ট, এই তোমার টোটাল হবে বারোটা কোশ্চেন। এবং তোমরা যে ভোকাবুলারি যে ছয়টা পেরে যাও, তার মানে তোমার রেজাল্ট আসবে, তুমি আর ফেল করবে না, ঠিক আছে? যার কারণে এই বিষয়গুলো একটু ভালো করে পড়তে হবে। এবং এখানে যে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম অ্যান্ড হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশনটা কারো লাগলে আমি তো বললাম যে এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এখন দেখো রিটেন, রিটেন যদি বাণিজ্য ইউনিটে একটু বলি, তোমাদের জাস্ট দুইটা টপিক, দুইটা টপিক থেকে কোশ্চেন আসে। সেই দুইটা টপিক কি? সেই দুইটা টপিক হচ্ছে সি ইউনিটের ট্রান্সলেশন, কি কি আসে? English to Bangla, English to Bangla, আরেকটা হচ্ছে অপোজিট বাংলা টু ইংলিশ, তোমার ইংরেজি থেকে বাংলা করা আসে এবং বাংলা থেকে ইংরেজি এখান থেকে চলে আসে। একটা হচ্ছে সেন্টেন্স কারেকশন, তোমার ইনকারেক্ট সেন্টেন্স দেওয়া থাকে, সেই সেন্টেন্সটাকে তোমার কারেকশন করে লিখতে হয়। এই তো রিটেন, এই রিটেন এই দুইটা টপিক পড়লেই তোমার শেষ, এখানে আর কিছু নাই। এটা যারা মোটামুটি এভারেজ পড়াশোনা করেছো তারাও কিন্তু ট্রান্সলেশন করতে পারবে, বাংলা থেকে ইংরেজি থেকে বাংলাটা তোমাদের জন্য ইজি হবে, কিন্তু বাংলা থেকে ইংরেজি তোমাদের জন্য হয়তো বা একটু হার্ড হতে পারে। এবং সেন্টেন্স কারেকশন, এটা যদি তোমার এই যে গ্রামাটিক্যাল, এই গ্রামাটিক্যাল যেগুলো যদি তোমার একটু ভালো করে হওয়া থাকে তাহলে কিন্তু সেন্টেন্স কারেকশন তোমার জন্য কিন্তু ইজি হয়ে যাবে। এবং সেন্টেন্স কারেকশনের ক্ষেত্রে তোমার যে বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে সেই বিষয়গুলো আমি একটু করে বলে দিই জাস্ট। তোমার সেই বিষয়গুলো ফার্স্টে হচ্ছে, যেমন তুমি এখানে টেন্স পড়েছো, টেন্সটা তোমার মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স, কন্ডিশনাল কন্ডিশনাল সেন্টেন্স, ঠিক আছে? এবং এই টেন্স এবং কন্ডিশনাল সেন্টেন্স আরেকটা হচ্ছে যে তোমার পজিশন, কোন ওয়ার্ডের পরে কোনটা নিয়ে আসতেছো বা কোন ক্লোজের পরে কোনটা নিয়ে আসতেছো, এই জিনিসটা জাস্ট মনে রাখবা, তাহলে দেখবে তুমি সেন্টেন্স কারেকশন করতে পারছো, ঠিক আছে? তোমার এখানে আর কোনো রকমের প্রবলেম হবে না। তাহলে দেখো টোটাল কথা কি আসলো, যে তোমার এই যে সাত থেকে আটটা টপিক, আমি ধরলাম মিনিমাম তোমার নয়টা টপিক, নয় থেকে দশটা, এই নয় থেকে দশটা টপিক পড়লেই তুমি ইনশাল্লাহ বারোটা কোশ্চেন কমন পাবা, বারোটা কোশ্চেন এখান থেকে মিস যাবে না আশা করি। বিগত সালের যে কোশ্চেনগুলো তোমরা তো সবাই কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করে ফেলেছো, যেহেতু তোমাদের বারো এই ছয় তারিখ পরীক্ষা, তোমাদের তো আর টাইম নাই, অতএব তোমরা আমি আমি মেনে নিচ্ছি যে তোমরা সবাই কোশ্চেন সলভ করেছো, যার কারণে তোমরা হয়তো বা কোশ্চেন ব্যাংক অলরেডি দেখতে পেরেছো যে এই যে টপিকগুলো, এই টপিকগুলো থেকেই কিন্তু প্রতিবার প্রশ্ন হয়, এর বাইরে কিন্তু প্রশ্ন আসে না। যার কারণে এই টপিকগুলো তোমরা একটু ভালো করে আবার দেখে যাও, গ্রামাটিকগুলো একটু একটু করে দেখে যাও, গ্রামাটিকগুলো রুলসগুলো দেখো, তারপর তোমার যেগুলো মনে থাকে না যে এক্সাম্পলগুলো সেগুলো একটু দেখো। আর এই ভোকাবুলারি পার্টটা ভাই একটু দেখে যেতে হবে, না হলে তুমি কিন্তু একটা বড় সড়ো ধরা খাবার, ঠিক আছে? তো এই বড় সড়ো ধরাটা খাওয়া যাবে না, যার কারণে তুমি এই ভোকাবুলারি পার্ট এবং গ্রামাটিকগুলো দেখো এবং রিটেন তো ইনশাল্লাহ পেয়ে যাবা, এখানে কোনো রকমের প্রবলেম হবে না। যেহেতু তোমাদের ছয় তারিখ পরীক্ষা, বেশি টাইম ওয়েস্ট করিও না এবং মাথায় বেশি প্যারা নেওয়ার দরকার নেই। তোমরা যা পড়েছো, এখানে যতগুলো টপিক আমি বললাম, এই টপিকগুলোর মধ্যে তোমরা যা পড়েছো সেগুলো পড়ে যাও, এক্সট্রা করে আর চাপ নিও না। এক্সট্রা করে চাপ নিলে হবে কি, তুমি যেগুলো পড়েছো সেগুলোও ভুলে যাবা, মানে চাল ডাল খিচুড়ি হয়ে যাবে, এই খিচুড়ি পাকানো যাবে না, যেরকম আছে সেরকমই থাক, জাস্ট যেগুলো পড়েছো সেগুলো আরেকটু মেমোরাইজ করে পরীক্ষা হলে যাবা, ইনশাল্লাহ তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তো যারা পরীক্ষা দিবা সবার জন্য শুভকামনা, দোয়া রইল সবার জন্য, এবং সবাই এখনো হাল ছেড়ে না দিয়ে একটু পড়াশোনাটা করো, ইনশাল্লাহ তোমাদের ভাগ্যে যা রয়েছে তা তো হবেই, তবু তোমার একটা নিজের স্যাটিসফ্যাকশন আসবে যে আমি পরিশ্রম করেছি, চান্স হয়েছে বা হয়নি সেটা পরের হিসাব, ঠিক আছে? তো পড়াশোনা করো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।